হ্যালো, আসসালামু আলাইকুম। বেশ মনে হচ্ছে এক বছর পর আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। লাস্ট ভিডিও আপলোড করেছিলাম চাঁদ রাতের, মানে কোরবানি ঈদের আগের দিনের। ফ্রেন্ডরা মিলে ঘুরতে গিয়েছিলাম, মেহেদি দিয়েছিলাম, সেটা নিয়ে। দেন এটা হচ্ছে ঈদের পরের ভ্লগ, বাট এতদিন আমি আপলোড দিই নাই। কেন দিই নাই আমি জানি না, আমার এত আলসেমি লাগে, আর এত বড় ভ্লগ এটা এডিট করতে আমার ইচ্ছে করছিল না। তো যাই হোক, ঈদের দিন মাংস টাংস কাটাকুটি করে আমরা সব গুছাই রেখে ঈদের দিন রাতের বেলায় আমার হাজব্যান্ডের নানা বাড়িতে চলে গিয়েছিলাম, কারণ আমাদের মামাতো ভাইয়ের বিয়ে ছিল। পরদিন সকাল থেকে বিয়ের বিভিন্ন রিচুয়াল শুরু হয়ে যায়। গায়ে হলুদ, ওখানে হচ্ছে কিসের মুড়ি মাখানো, মুড়ি খায় সবাই, আবার হচ্ছে পান দিয়ে মেহেদি পাতাকে কি জানি করে করে দেন মেহেদি পাতা পাড়ে সবাই মিলে, সবই খুব এনজয় করছিলাম। দেন আবার আমি হলুদ বাটাবাটি করেছি, আমাকে দিয়ে হলুদ বাটিয়েছিল সবাই, খুবই মজা লাগছিল, আমার একদম নতুন অভিজ্ঞতা। তারপর এই যে রাতের বেলা অনেক রাতে, এগুলোর কোনো প্ল্যানিংয়ে ছিল না, কোনো হলুদের প্ল্যানিংয়ে ছিল না, একদম লাস্ট মিনিটে সবাই আর কি তাড়াহুড়া করে একটা হলুদের অ্যারেঞ্জমেন্ট করে। কোনো রকম আর কি আমরা একটু ডেকোরেশন টেকোরেশন করে ওখানে সব কিছু নিয়ে বসেছিলাম জামাইকে একটু হলুদ দেওয়ার জন্য। এই যে আমাদের জামাই, আমরা এখানে হাসাহাসি করতেছিলাম ওকে নিয়ে। তারপর আমার মেয়ে অনেক বিরক্ত করছিল, আমি আর কিছুই ভিডিও করতে পারিনি। আমি ওকে নিয়ে রুমে শুয়েছিলাম, আর অনেক জোরে জোরে গান বাজছিল, তো ওরা খুব আতঙ্কে পড়ে গেছিলো। তো এটা বিয়ের দিন সকালবেলা হঠাৎ করেই কার মাথায় ভূত চাপছে, রং মাখানোর শুরু হয়ে গেছে, রং মাখানোর, যেখানে আমরা জাস্ট শাওয়ার নিয়ে আর কি বরযাত্রী হিসেবে বিয়ে বাড়িতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম, ওই টাইমে সবাই রং মাখামাখি করে কি যে একটা অবস্থা, এক একজনকে ভূতের মতো দেখা যাচ্ছিল। আমরা এত খারাপ অবস্থা হয়েছিল। এই যে এখানে আমার জা আমার শ্বশুরকে <laughs> রং মাখায় দিচ্ছে, আর আমার মেয়ে হাঁ করছে, ওই যে আমার পাগল জামাই ভূতের মতো দূরে দাঁড়ায় আছে। যে যেখান থেকে পারতেছে রং এনে যে যার গায়ে পারতেছে মাখতেছে। এই টাইমটা আমরা এত এনজয় করছি, সবাই এনজয় করছি। আর এখানে পাত্রের বাবা মা, মামা এত রোমান্টিক, <laughs> মামিকে রং মাখায় দিচ্ছিল, মামি তো খুব বিরক্ত হচ্ছিল, রাগারাগি করতেছিল, আবার হাসতেছিল। দেন এই যে এখানে সবাই কোলে করে নিয়ে জামাইকে গোসল করাতে নিয়ে যাচ্ছিল। আমি জাস্ট এই সবই একটু একটু করে ভিডিও করছিলাম। আমার ছেলে মেয়ে তো আমাকে অন্য কোথাও মজা করতে দেখলেই খেপে যায়, ওরা খালি এসে ঘ্যান ঘ্যান করতেছিল আমার কাছে আসার জন্য। তাও আমার শ্বশুর আব্বু নিয়ে অনেক ঘোরাঘুরি করছে, করে করে ব্যস্ত রাখছিল যাতে <laughs> আমি এগুলো একটু এনজয় করতে পারি। সবাই এখানে গান টান গেয়ে, কি জানি গান গাচ্ছিল, গান গেয়ে গেয়ে জামাইকে নিয়ে যাচ্ছিল গোসল করানোর জন্য। <laughs> জামাই তো কোল থেকে আর নামবে না, বলতেছে, "আনছো কোলে করে, এখন নামবো না, আমাকে টাকা দাও।" ও একদম দুজনের ঘাড়ে চেপে বসছে, আর কোল থেকে নামবেই না, শক্ত করে ধরেছে ওকে আর কেউ। আমি আমি ভিডিওতে ভয়েস ওভার দিতে যেয়ে হাসতে হাসতে আমি মারা যাচ্ছি। এত আমার ওই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। আমরা খুব মানে প্রত্যেকটা সিনে আমি তো অনেক এনজয় করতেছিলাম, আমার কাছে সব কিছু এত নতুন লাগতেছিল, আমি এত মজা পাইছি জিনিসগুলো দেখে। তারপর এখানে সবাই ওর মাথায় একটু একটু করে পানি ঢেলে দিচ্ছিল, আমরাও তাড়াতাড়ি একটু পানি ঢেলে গোসলে চলে গিয়েছিলাম। তাড়াতাড়ি গোসল করে রেডি হতে হবে বরযাত্রীর সাথে যাওয়ার জন্য। দেন এই যে এখানে গ্রামের বাড়িতে আবার বরেরও গেট আটকায়, আমি এটা জানতাম না। বিভিন্ন জায়গায় জায়গায় বরের গেট আটকাইছিল, ওগুলা থেকে ওরা উঠে গাড়িতে গেছে। আর আমরা হচ্ছে এখানে পুরা বরযাত্রীর সাথে বাসে গিয়েছিলাম। আমি আর আমার জামাই গেছে জামাইয়ের সাথে। আমি আমার জামাইকে পুরা জার্নিতে একবারও পাই নাই। এই যে পাত্রের বাবা, বাবাকেই জামাইয়ের মতো দেখা যাচ্ছে, যে আমাদের মামা এত সুন্দর। তো আমরা বরযাত্রী হিসেবে গিয়েছিলাম ময়মনসিংহ, কনের বাড়ি ছিল ময়মনসিংহে। আমি নিজেও ময়মনসিংহের, কিন্তু আমি ময়মনসিংহের কিছুই এখন পর্যন্ত দেখিনি। আমি জাস্ট ছোটোবেলায় নানা বাড়ি দাদা বাড়ি গিয়েছি আর আসছি, এতটুকুই। আমি আশেপাশের কিছুই চিনি না। নতুন একটা জায়গা এক্সপ্লোর করতে যাচ্ছিলাম, ভালোই লাগছিল। পুরো রাস্তাটাই আমরা আশেপাশের ভিউ দেখতে দেখতে গিয়েছি, খুব মজা লেগেছে। এখানে আমরা চলেও এসেছি ময়মনসিংহে। এখানে পাত্রকে পাত্রের শাশুড়ি, মানে তখন ছিল হবু শাশুড়ি, এখন তো শাশুড়ি, শাশুড়ি মিষ্টি খাওয়ায় গাড়ি থেকে নামাচ্ছিল। আর এই যে এখানে মেয়ে পক্ষ আর কি গেট ধরেছে। আমার জামাই তো একদম এক্সপার্ট, মেয়েদের ভিতরে ঢুকে যেয়ে গেট কি কি জানি বলতেছিল। ওর যে একটা বউ আছে ওর কোনো হুঁশই নাই ভাই, এমন একটা ভাবে ছিল মনে হচ্ছে একদম সিঙ্গেল মেয়েটে পটায় এখান থেকে যাবে। তো যাই হোক, আমরা যেতে যেতে এক ব্যাচ খাওয়া শুরু করে দিয়েছিল নাকি আমার ঠিক মনে নাই। আমরা বসেছিলাম যে পরে খাবো, আগে আমরা একটু আশপাশটা দেখি। দেন আর কি আমরা খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছিল। এখানে বিয়ে পড়াচ্ছিল, আমরা গিয়েছিলাম ভিতরে মেয়ে দেখতে, বাট মেয়ের ভিডিওটা দিচ্ছি না আমি, বরের নিষেধাজ্ঞা আছে তাই। তো যাই হোক, আমরা এই যে নতুন বউকে নিয়ে আকাশের চাঁদ দেখতে দেখতে বাড়িতেও চলে এসেছি। এসে এখানে জামাই বউয়ের জন্য গেট ধরেছি বাসর ঘরে ঢোকানোর জন্য। বাসর ঘরটা ওই দিন মানে অনেক পরিশ্রম করে আমরা সাজাইছি ভাইয়া, আমার ভাসুর, আমি, এরপর আরেকটা ভাইয়া ছিল, কয়েকজন হলো, মেইনলি সাজাইছে আমার ভাসুরই, আমরা জাস্ট টুকিটাকি একটু একটু আগায় দিছি। তারপর এটা পরদিন সকাল, বৌভাতের দিন। সকালটা শুরু হচ্ছে প্রচুর পরিমাণে গানের সাথে। এত জোরে গান বাজাইছে ওই দিন, আমরা গানের শব্দে ঘুম থেকে উঠে পড়ছি। উঠে যেই, আর ওই দিন যে কি মাথা গরম গরম ছিল, আমরা গরমে, আমি শাড়ি নিয়ে গেছি, আমি শাড়িও পরতে পারি নাই। আমি জাস্ট বাহিরে যেয়ে খাওয়া দাওয়া মানে খাবার খেয়ে আত্মীয় স্বজনের সাথে একটু দেখা করে আমি চলে আসছি ভিতরে। ওই দিন আর পরে কোনো ভিডিওই করি নাই, জাস্ট রুমের মধ্যেই ছিলাম, রেস্ট নিয়েছি পুরো দমে। দেন তারপর দিন এই যে দুপুরবেলা আমাদের বসে গরমে কি অবস্থা, আমরা কি করব কিছুই খুঁজে পাচ্ছিলাম না। আমাদের জামাইরা তো কই যে, ওদের কোনো খোঁজ খবরই নেই। তো বাড়িতে যারা যারা ছিল আমরা বসে কয়েকজন মিলে লুডো খেলছিলাম, আর আমার ছেলে মেয়ে তো কোকো পেলে কোনো কথাই নেই।
একদমই বিরক্ত করে না, কোকো পেলেই হলো। এখানে আমরা চারজন বসে বসে লুডো খেলছিলাম। আরও কিছুদিন থাকার প্ল্যান ছিল, কিন্তু গরমে আমি আর থাকতে পারি নাই, বাবুদের অনেক কষ্ট হচ্ছিল। তো যাই হোক, পরে মনে হলো চলে যাই। তারপর দিন আমরা সকালে রওনা দিয়ে চলে আসি। খুব সুন্দর একটা জার্নি ছিল এবার বাড়িতে। খুব গরমটা না থাকলে আমরা বিয়েটা আরও এনজয় করতাম। অনেকদিন পরে ভ্লগটা দিতে পেরে একদম রিলিফ লাগতেছে। আমার ফোনেরও মনে হচ্ছে একটু রিলিফ হবে এখন। <laughs> এবারের মতো আল্লাহ হাফেজ।